জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, একটি প্রাচীনকালের কথা। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন এবং মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর চরণ সেবা করছিলেন। তখনই মাতা লক্ষ্মী বললেন, হে স্বামী, আজ আমার মনে একটি প্রশ্ন জেগেছে, দয়া করে আপনি এর উত্তর দিয়ে আমার মনের কৌতূহল শান্ত করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, বলো তোমার সেই প্রশ্ন কি? আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মাতা লক্ষ্মী বললেন, হে স্বামী, আমার প্রশ্ন হলো, স্বামী স্ত্রীর সম্পর্ক কত জন্মের হয় আর কোন স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্ম পর্যন্ত টিকে থাকে? ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তোমার এই প্রশ্নের উত্তর মহাদেবের একটি কাহিনীর মধ্যে লুকিয়ে আছে। তুমি এই কাহিনীটি পুরো শোনো, তাহলেই বুঝবে স্বামী স্ত্রীর সম্পর্ক কত জন্মের হয়। মাতা লক্ষ্মী বললেন, হে স্বামী, দয়া করে আপনি সেই কাহিনী আমাকে শোনান, আমি মনোযোগ সহকারে শুনব। অতঃপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে কাহিনী শোনাতে লাগলেন। তিনি বললেন, হে দেবী, একবার মাতা পার্বতী শিবজিকে বলেছিলেন, হে প্রভু, আমি দেখেছি মর্তলোকে কিছু স্ত্রী ও পুরুষ খুব প্রেমের সঙ্গে জীবন কাটান, এমনকি তারা একে অপরকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারেন না। তাদের জুটি যেন জন্ম জন্মান্তরের। তাই আমি জানতে চাই, এই কলি যুগেও কি স্বামী স্ত্রীর জুটি পরবর্তী জন্মে একে অপরের জন্যে ফিরে আসতে পারে? আর ভাগ্যে যা নেই তা কি মানুষ পেতে পারে? ভগবান শিব বললেন, দেবী পার্বতী, আমি তোমার মনের কথা বুঝতে পারছি। এবার আমি তোমাকে একটি ছোট্ট কাহিনী শোনাবো, যা থেকে তুমি এই দুইটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রথমে স্ত্রী পুরুষের সম্পর্ক কত জন্মের হয়, আর দ্বিতীয় প্রশ্নের উত্তর ভাগ্যে যা নেই তা কি কেউ পেতে পারে? ভগবান শিব বললেন, প্রাচীনকালের কথা, এক চরিত্রবান রাজকুমারী ছিলেন, যার বিয়ে হয়েছিল এক পবিত্র রাজপুত্রের সঙ্গে। তাদের জীবনে সুখ সম্পদ আর বৈভবের কোনো অভাব ছিল না, অভাব ছিল কেবল একটি সন্তানের। রাজকুমারী সব সময় চিন্তিত থাকতেন। সময় বয়ে চলল। একদিন রাজকুমারী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিনি রাজপুত্রকে বললেন, প্রিয়তম, আমি আপনাকে খুব ভালোবাসি, সেবা করি, কিন্তু আমি আপনার একটি ইচ্ছে পূরণ করতে পারিনি, তা হলো সন্তানের জন্ম দেওয়া। আমার মনে হচ্ছে আমার শেষ সময় ঘনিয়ে এসেছে। আমার মৃত্যুর পর আপনি আমার স্মৃতি আঁকড়ে বাঁচবেন না। আপনি আমাকে কথা দিন, পরের জন্মে আপনি আবার আমার স্বামী হবেন এবং আমি আপনার স্ত্রী হব এবং আপনার সন্তানের ইচ্ছে পূরণ করব। এরপরই রাজকুমারের মৃত্যু হয়।
ভগবান শিব বলতে থাকেন, সময় হলে রাজপুত্র দেহত্যাগ করে। পরবর্তী জন্মে সেই রাজপুত্র এমন এক রাজার ঘরে জন্ম নেয় যার ষোলো হাজার রানী ছিল, কিন্তু সন্তান ছিল কেবল এই রাজপুত্রই। অন্যদিকে সেই রাজকুমারীও অন্য এক রাজার ঘরে জন্ম নেয় যার ষোলো হাজার রানী ছিল, কিন্তু সন্তান ছিল কেবল ওই এক রাজকন্যা। সেই রাজার কাছে এক অত্যন্ত বুদ্ধিমান ও অনুগত তোতা পাখি ছিল। রাজা গুরুত্বপূর্ণ বিষয়ে তার পরামর্শ নিতেন। একদিন রাজা তোতাকে ডেকে এক বড় দায়িত্ব দিলেন। তিনি বললেন, তোতা, আমার একমাত্র ছেলের জন্য যেমন পুত্রবধূ চাই, তুমি গিয়ে ঠিক তেমনই এক রাজকুমারী খুঁজে আনো। তোতা রাজি হলো। রাজা তার পছন্দের কথা একটি চিরকুটে লিখে তোতার পায়ে বেঁধে দিলেন। তোতা যখন রাজকুমারীর খোঁজে উড়ে চলছিল, তখন পথে প্রবল বৃষ্টি নামল। বৃষ্টির কারণে সে এক জঙ্গলে আশ্রয় নেয়। সেখানে এক গাছের খোড়লে ঢুকতে গেলে হঠাৎ এক শব্দ আসে, ভেতরে ঢুকো না, না হলে অন্ধ হয়ে যাবে। তোতা ভয় পেয়ে বাইরে একটি ডালেই বসে রইল। বৃষ্টি থামলে সেই খোড়ল থেকে একটি ময়না বেরিয়ে আসে। তোতা ও ময়নার মধ্যে কথা হয়। ময়না জানায় যে সেও তার রাজার মেয়ের জন্য এক সুযোগ্য রাজপুত্রের খোঁজ করার জন্যই বেরিয়েছে। কথার মাঝে জানা যায়, যেমন রাজার ষোলো হাজার রানী আর এক পুত্র, তেমনি ময়নার রাজারও ষোলো হাজার রানী আর এক কন্যা। তোতা আর ময়না একে অপরের রাজপুত্র ও রাজকুমারীর গুণাবলী বর্ণনা করে এবং বুঝতে পারে যে এই দুজনের জুটি সবথেকে সেরা হবে। এরপর ময়না আর তোতা রাজকুমারীর প্রাসাদে যায়, কিন্তু প্রাসাদের এক চাকর রাজাকে গিয়ে মিথ্যে বলে দেয়, ময়না কাজের উছিলায় এক তোতা পাখির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। রাজা ক্রুদ্ধ হয়ে তোতা আর ময়নাকে মেরে ফেলার আদেশ দেন।
ময়না
বিপদ বুঝে তোতাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুদিন পর যখন পরিস্থিতি শান্ত হয়, তারা আবার ফিরে আসে। তোতা রাজার ডান হাঁটুতে এবং ময়না রাজার বাম হাঁটুতে গিয়ে বসে। তারা রাজাকে বোঝায় যে তারা অকৃতজ্ঞ নয়, বরং তারা রাজকুমারীর জন্য যোগ্য রাজপুত্রের খবর নিয়ে এসেছে।
তোতা তার পায়ে থাকা চিরকুট ও রাজপুত্রের ছবি রাজাকে দেখায়। রাজা সেই ছবি রানীদের কাছে পাঠান। রাজকুমারী ছবিটি দেখে মুগ্ধ হয়ে যান এবং সেটি হাতছাড়া করতে চান না। রানীরাও রাজপুত্রকে পছন্দ করেন। রাজা তখন তোতাকে পাঠিয়ে দিয়ে এই বার্তা দেন যে দশ মাসের মধ্যে যেন রাজপুত্র বিয়ের জন্য চলে আসেন। তোতা তার দেশে ফিরে রাজাকে সব জানায়। রাজা অত্যন্ত আনন্দিত হন এবং রাজপুত্রের বিয়ের বিশাল প্রস্তুতি শুরু করা হয়। সেনাবাহিনীদের জন্য নতুন ও রাজকীয় পোশাক তৈরি করা হয়। অমূল্য হিরে জহরত, উন্নত মানের বস্ত্র, দুর্লভ্য ফল মূল এবং দামি মশলা, সুগন্ধি সব কিছু সংগ্রহ করা হয়। রাজা নিজে মনে করে এই প্রতিটি জিনিস গুছিয়ে নেন। দেখতে দেখতে মাসগুলো কাটতে লাগলো। রাজকীয় প্রস্তুতির ভিড়ে সময় কিভাবে পেরিয়ে গেল তা বোঝাই গেল না। কিন্তু পরিতাপের বিষয়, বিয়ের মাত্র কয়েকদিন আগে রাজপুত্রের পিতা অসুস্থ হয়ে পড়লেন এবং তার দেহত্যাগ হলো। এই পুরো পরিবারের জন্য এক বিশাল আঘাত ছিল এই ঘটনাটি। রাজকুমারকে তার যাত্রা স্থগিত করতে হলো, কারণ শোকের সময় বিয়ে করতে যাওয়া পিতার প্রতি অপমান গণ্য করা হতো। শোককাল শেষ হওয়ার পরপরই রাজকুমার সেই প্রিয় তোতা পাখিকে নিয়ে রাজকুমারীর সাথে বিয়ে করার উদ্দেশ্যে যাত্রা শুরু করল। রাজকুমারীর রাজ্য খুব একটা দূরে ছিল না, তাই সে দ্রুতই সেখানে পৌঁছে গেল। রাজকুমার রাজকুমারীর প্রাসাদের পাশে একটি বাগানে তাঁবু খাটিয়ে বিশ্রাম নিতে লাগলো। কিন্তু রাজকুমার যদি সেই বাগানে প্রবেশ না করত তবেই বোধহয় ভালো হতো, কারণ সেখানেই তার প্রিয় তোতা পাখিটি প্রাণ হারালো। বাগানের মালি তোতাটিকে মেরে ফেলল, কারণ তোতাটি একটি আম গাছে বসে আম খাচ্ছিল এবং আমের টুকরো রাজকুমারের দিকে ছুঁড়ে দিচ্ছিল। এই দৃশ্য দেখে মালির খুব রাগ হলো এবং সে ক্রোধে তোতাটিকে হত্যা করে ফেলল। এই বিপদের রেশ কাটতে না কাটতেই খবর এলো যে রাজকুমারীর পিতা এই বিয়েতে অস্বীকার করেছেন, কারণ রাজকুমারের পিতা মারা গেছেন। কিন্তু রাজকুমার সেই বাগানেই থেকে গেল। বাগানে থাকার কয়েকদিন পর হঠাৎ একদিন রাজকুমারী বাগানে ভ্রমণ করতে এলেন। ঘটনাক্রমে সেই সেই বাগানের রাস্তা দিয়েই যাচ্ছিলেন। বাগানের দিকে তাকাতেই তার নজর রাজকুমারের উপর পড়ল। রাজকুমারীর সাথে সাথেই রাজকুমারকে চিনে ফেললেন, কারণ তার ছবি, সেই ছবিটি তো রাজকুমারী নিজের কাছেই রেখে দিয়েছিলেন। তখন কিছু না বলে তিনি সোজাসুজি রাজপ্রাসাদে ফিরে এলেন। নিজের প্রেমিককে খুঁজে পেয়ে তার মনে আনন্দের সীমা রইল না। সন্ধ্যায় খাওয়ার সময় রাজকুমারী তার খাবারের অর্ধেক অংশ রাজকুমারের ছবির সাথে রাজকুমারের কাছে পাঠিয়ে দিল। সে তার দাসীকে বলল রাজকুমারকে খাবারটি খেতে বলতে। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, শিবজি মাতা পার্বতীকে বলেছেন। সেই দাসী ঠিক তাই করল। রাজকুমার যখন খাবারটি খেতে গেল তখন সে খাবারের থালায় আঙুল ঢোকাতেই নিজের ছবিটি খুঁজে পেল। রাজকুমার ভাবল, রাজকুমারী তাহলে আমাকে এখনও ভালোবাসে, সে আমাকে চিনতে পেরেছে। এই ভেবে সে রাজকুমারীর নামে একটি চিঠি লিখে দিল এবং দাসীর হাতে পাঠিয়ে দিল। চিঠি পড়ার পর রাজকুমারীর মনে রাজকুমারের সাথে দেখা করার তীব্র ইচ্ছে জাগলো। মাঝরাতে রাজকুমারী মোহর ভর্তি একটি থলে নিয়ে বাগানে রাজকুমারের কাছে পৌঁছে গেল। রাজকুমারী বলল, তুমি অবাক হইও না, আমি তোমাকে খুব ভালোবাসি আর তাই লুকিয়ে তোমার কাছে এসেছি। আমার পিতা আমাদের বিয়েতে অনুমতি দেবেন না। চলো আমরা ঘোড়া তৈরি করি আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে অন্য কোনো দেশে চলে যাই। চলো তোমাদের দেশে চলে যাই, কারণ আমার বাবা এই বিয়ে মানবেন না। রাজকুমার রাজকুমারীর কথা মানল এবং দুজনে একটি ঘোড়ায় চড়ে রাজ্য থেকে বেরিয়ে পড়ল। যেতে যেতে তারা এমন এক স্থানে পৌঁছলো যেখানে তাদের প্রাণ বিপন্ন হয়ে পড়ল। তারা যে নগরে পৌঁছলো সেখানে এক জাদুকরী থাকত। তার একটি মেয়ে ছিল। জাদুকরী মেয়ে রাজকুমারকে দেখা মাত্রই তার প্রেমে পড়ে গেল এবং তাকেই বিয়ে করার প্রস্তুতি করতে লাগলো। সে ভাবল, আমি যদি বিয়ে করি তবে এই রাজকুমারকেই বিয়ে করব। জাদুকরী তখন এক মতলব আঁটল। সে রাজকুমার ও রাজকুমারীকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করল। তারা যখন জাদুকরণীর বাড়িতে খেতে গেল তখন জাদুকরণী রাজকুমারকে একটি ঘরে ডেকে নিল। রাজকুমার যখন সেই ঘরে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে সে একটি দড়ি তার গলায় পরিয়ে দিল। ফাঁস পড়াতেই রাজকুমার একটি মহিষে পরিণত হলো। জাদুকরী তাকে পেছনের দরজা দিয়ে এক নিরাপদ স্থানে পাঠিয়ে দিল এবং নিজের মেয়েকেও তার সঙ্গে পাঠালো। রাজকুমারী খাওয়া শেষ করে তার রাজকুমারকে খুঁজতে লাগলো, কিন্তু রাজকুমার তো তখন মহিষ হয়ে গেছে, সে তাকে কোথায় পাবে? সারাদিন সেই মহিষটি জাদুকর্ণীর মেয়ের পেছন পেছন ঘুরত। রাতে জাদুকর্ণী মেয়ে যখন দড়ির ফাঁসটি খুলে দিত, রাজকুমার আবার মানুষ হয়ে যেত, কিন্তু সকাল হতেই আবার ফাঁস পরিয়ে দিত আর সে আবার মহিষ হয়ে যেত। এদিকে রাজকুমারী পাগলিনীর মতো রাজকুমারকে খুঁজতে লাগলো। সে ভাবত, রাজকুমার কি আমাকে ধোকা দিল? না, সে তো আমাকে ভালোবাসে, নিশ্চয়ই কেউ তাকে হত্যা করেছে।
নিশ্চয়ই
এরপর রাজকুমারী ছদ্মবেশে এক পুরুষের রূপ ধারণ করে ওই দেশের রাজার কাছে গেল এবং নিজের মনের কথা জানালো। রাজা তার রূপ আর কথা বলার ধরনে মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে প্রধান রক্ষক পদে নিযুক্ত করলেন। প্রধান রক্ষক হওয়ার পর সে সবার বাড়িতে যাতায়াতের অনুমতি পেল এবং অনেক গোপন খবর জানতে পারত। এভাবেই সময় চলতে লাগলো। কয়েক বছর পর সেই রাজার মৃত্যু হলো। নগরের মানুষ সেই ছদ্মবেশী রাজকুমারীকে রাজা হিসেবে বেছে নিলেন, কারণ তার ব্যবহার ছিল খুবই ভালো। একদিন এক ব্যক্তি একটি মহিষ বিক্রি করতে সেই রাজারূপেই রাজকুমারীর কাছে এলো। মহিষটি ছিল অলৌকিক, তার ক্ষমতা অস্বাভাবিক ছিল। সে যে কোনো হারানো জিনিস খুঁজে দিতে পারত। রাজারূপী রাজকুমারী সেই মহিষটিকে কিনে নিলেন এবং সেটিকে নিজেদের গোশালায় রেখে দিলেন। প্রতিদিন সকালে এক ব্যক্তি মহিষদেরকে বনে নিয়ে যেত ঘাস খাওয়ানোর জন্য। হঠাৎ একদিন সেই মহিষটি হারিয়ে গেল। রাজারূপী রাজকুমারী আদেশ দিলেন, নগরের সব মহিষকে এক জায়গায় হাজির করা হোক। এই খবর জাদুকর্ণীর কাছেও পৌঁছলো, কিন্তু জাদুকর্ণী তার মহিষটিকে আসলে যে রাজকুমার ছিল তাকে হাজির করল না। রাজারূপী রাজকুমারী যখন এটি জানতে পারল, সে ক্রুদ্ধ হয়ে সৈনিকদের পাঠালো মহিষটিকে জোর করে সেখানে আনার জন্য। সৈন্যরা যখন মহিষের গলার দড়িটি টান দিল, তখন সেই ফাঁসটি খুলে গেল এবং মুহূর্তের মধ্যেই রাজকুমার আবার আসল রূপে ফিরে এলো।
রাজা
রাজারূপী রাজকুমারী এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। তিনি অঝরে কাঁদতে লাগলেন, কারণ তার রাজকুমার, যার জন্যে সে এইভাবে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছিল, যার প্রেমে সে পাগল ছিল, তাকে সে নিজের সামনে দেখতে পেয়েছিল। তার স্বপ্ন পূরণ হলো। সে দৌড়ে গিয়ে রাজকুমারকে জড়িয়ে ধরল। সে সেই জাদুকর্ণী বুড়িকে কারাগারে বন্দী করল। এরপর সে সবার সামনে নিজের আসল পরিচয় প্রকাশ করল। সে বলল, আমি কোনো পুরুষ নই, আমি একজন নারী। আমার রাজকুমারকে পাওয়ার জন্য আমি পুরুষের রূপ ধারণ করেছিলাম। আজ থেকে আপনারা এই রাজকুমারকে রাজা এবং আমাকে রানী হিসেবে গ্রহণ করুন। প্রজারা সানন্দে সেটাই মেনে নিলেন। রানী সেই জাদুকর্ণীর মেয়েকে কারাগারে বন্দী করে দিল। এরপর রাজা আর রানী দুজনে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন।
একদিন তারা দুজনে ভ্রমণে বেরিয়েছিলেন এবং একটি পুরনো গাছের নিচে বিশ্রাম নিতে বসলেন। সেই গাছের গায়ে তারা তাদের পূর্বজন্মের ভালোবাসার একটি চিহ্ন খোদাই করে রেখেছিল। সেই চিহ্নের উপর নজর পড়তেই তাদের পূর্বজন্মের সব কথা মনে পড়ে গেল। রাজকুমারী আবেগে আপ্লুত হয়ে গেলেন। তিনি বললেন, আমার সব মনে পড়ে গেছে। আমি আপনাকে খুব ভালোবাসতাম, সেবা করতাম। কেবল একটি দুঃখ ছিল যে আমি আপনাকে কোনো সন্তান দিতে পারিনি। কিন্তু এই জন্মে ঈশ্বর আবার আমাদের স্বামী স্ত্রী করে পাঠিয়েছেন। এটি আমাদের প্রকৃত ভালোবাসার টান। আমার বিশ্বাস এই জন্মে ঈশ্বর অবশ্যই আমাদের কথা শুনবেন এবং আপনি সন্তান সুখ লাভ করবেন। এরপর সময় ধীরে ধীরে বয়ে চলল। পূর্বজন্মের যে ভাগ্য অধরা ছিল তা এ জন্মে পূর্ণ হল। রানী গর্ভবতী হলেন এবং সময় মতো এক সুন্দর রাজপুত্রের জন্ম দিলেন। এইভাবে একজন স্ত্রী তার পরের জন্মে ফিরে এসে নিজের স্বামীকে ফিরে পেল এবং স্বামীর সুখের জন্য একটি পুত্র সন্তানের উপহার দিল। এরপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, শিবজি পার্বতীকে বলেছিলেন, দেবী, এই কাহিনী থেকে এই জ্ঞান লাভ করবে, যদি স্ত্রী ও পুরুষ পরস্পরকে সত্যিকারের ভালোবাসে এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, তবে সেই স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের হয়। যদি স্ত্রী পুরুষকে ধোকা দেয় তবে সেও ধোকা পায়, আর যদি পুরুষ স্ত্রীকে ধোকা দেয় তবে সে আরও বেশি প্রতারিত হয়। এই স্বামী স্ত্রীর সম্পর্ক হলো এক অটুট বিশ্বাসের বন্ধন। যে স্ত্রী ও পুরুষ বিশ্বাসের এই সুতো মজবুত করে রাখতে পারে, তারা সাত জন্ম জন্মান্তর পর্যন্ত স্বামী স্ত্রী হিসেবে একে অপরের সঙ্গে ফিরে আসে। পরের জন্মে পুনরায় তাদের ভাগ্য আবার মিলে যায়। যেমনটি এই রাজকুমারী পরের জন্মেও রাজপুত্রকে নিজের স্বামী হিসেবে পেল এবং সন্তান সুখ লাভ করল। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে আরও বললেন, হে দেবী, এই কাহিনী থেকে প্রাপ্ত দ্বিতীয় শিক্ষা হলো, ভাগ্যে যা নেই তা কখনো পাওয়া যায় না। জাদুকর্ণী মেয়ের চরিত্র ভালো ছিল না। সে তার জাদুর শক্তি দিয়ে রাজপুত্রকে পেতে চেয়েছিল, কিন্তু রাজপুত্র তার ভাগ্যে ছিল না। তাই সে যতই চালাকি করুক না কেন রাজপুত্রকে সে লাভ করতে পারল না। রাজপুত্র কেবল সেই রাজকুমারীর ভাগ্যেই ছিল।
তাই এত বাধা বিপত্তির পরেও সেই রাজপুত্র এই জন্মে আবার সেই রাজকুমারীর স্বামী হিসেবে ফিরে এলো। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এই ধরনের স্বামী স্ত্রীর সম্পর্কই জন্ম জন্মান্তরের হয়। তাই এই সম্পর্কে বিশ্বাস বজায় রাখা উচিত এবং একে অপরের প্রতি সম্পর্কে চরিত্রবান হওয়া উচিত। যা ভাগ্যে নেই তা পাওয়ার জন্য যত চেষ্টাই করো না কেন তা মিলবে না। তাই কখনোই ভুল পথ অবলম্বন করা উচিত নয়, অন্যথায় তার কঠিন ফল ভোগ করতে হয়। যেমনটি সেই জাদুকরীর মেয়েকে রাজা সারা জীবনের জন্য কারাগারে বন্দী করে দিল এবং তার পুরো জীবন সেই অন্ধকারেই কেটে গেল। বন্ধুরা, যখন মাতা লক্ষ্মী এই কাহিনী পুরো শুনলেন তখন তিনি বললেন, হে স্বামী, এখন আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি এবং এই কাহিনী শুনে আমি সম্পূর্ণ সন্তুষ্ট হয়েছি। ভক্তগণ ভক্তি ভরে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ধরনের আরও রোমাঞ্চকর এবং আধ্যাত্মিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আমাদের এই কাহিনীটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। আবার দেখা হবে আরও একটি আকর্ষণীয় ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ধন্যবাদ।